তারা বয়কট করার সিদ্ধান্ত নিল যে মুহাম্মাদের সাথে এবং যারা নবী মুহাম্মদকে অনুসরণ করবে তাদের সাথে আমাদের কোনো লেনদেন থাকবে না, তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য থাকবে না, তাদের সাথে কোনো আমাদের বেচাকিনা থাকবে না, বিয়ে শাদী থাকবে না, সমস্ত কিছুর দিক দিয়ে আমরা তাদেরকে বয়কট করলাম। এমনকি হাদিসের কিতাবের মধ্যে এসেছে, 3 বছরের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা আরবের সেই তার আত্মীয় স্বজনরা তাকে বয়কট করে। দেখা যায় শিয়াবে আবি তালেবের মধ্যে, আবু তালেবের ঘাঁটির মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম সহ এবং ওনার চাচা আবু তালেব যে মুশরিক ছিল তাকে সহ ওনার 3 বছর পর্যন্ত ওই ঘাঁটিতে ছিল। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই বয়কটের সময় আমাদের পরিস্থিতি এরকম হয়ে গিয়েছিল, তাদের সাথে আমাদের কোনো ব্যবসায়িক লেনদেন ছিল না, তাদের সাথে আমাদের কোনো সামাজিক সম্পর্ক ছিল না, যার কারণে খাবার দাবারের এত পরিমাণ কষ্ট ছিল যে আমরা রাতের বেলা গাছের পাতা সংগ্রহ করতাম, সেই পাতাগুলোকে রাতে আমরা সিদ্ধ করে আগুনে পুড়িয়ে সেই পাতাগুলো আমরা খাইতাম। যার কারণে দেখা গিয়েছিল আমাদের টয়লেট, আমাদের বাথরুম, ছাগল যেরকম টুকরা টুকরা হিসেবে তারা এরকম তারা পায়খানা করে, আমাদের সেই পায়খানাগুলো এরকম হয়ে গিয়েছিল। আমরা এত কষ্টের সম্মুখীন হয়েছিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত কষ্ট তারা দিয়েছে দাওয়াতি কাজ করতে গিয়ে, তারপরে নবীজিকে দমিয়ে রাখা যায় না। সর্বশেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে মক্কার মধ্যে দাওয়াতি পরিবেশ দিনে দিনে অনেক কঠিন হয়ে যাচ্ছে, উনি মক্কা থেকে দাওয়াতি কাজ নিয়ে উনি তায়েফে চলে গেলেন। সেই তায়েফে যাওয়ার পরে উনি দাওয়াত দিতে শুরু করলেন। তায়েফে যাওয়ার পরে নবীজিকে এত কষ্ট দিল তায়েফের লোকেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবীজির সারা শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আরবের যুবক ছেলেদেরকে তারা নবীজির পিছনে লেলিয়ে দিয়েছে, আরবের সেই ছেলেরা নবীজিকে পাগল, উন্মাদ বলে পিছন দিয়ে পাথর মেরেছে, আর নবীজি সারা শরীরকে রক্তাক্ত করে দিয়েছে। নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে আছেন। উনি চোখ খুলে দেখলেন যে ওনাকে মেঘেরা ছায়া দিতেছে, মেঘের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর নবী, পাহাড়ের ফেরেশতাকে আল্লাহ তাআলা আদেশ দিয়েছে, আপনি পাহাড়ের ফেরেশতার সাথে কথা বলেন। পাহাড়ের ফেরেশতা নবীজির সাথে কথা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি শুধু একবার বলেন, আল্লাহ পাক আমাকে পাহাড়ের দায়িত্ব দিয়েছে, এই তায়েফবাসীকে আমি ফেরেশতা দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় এনে তাদেরকে সমূলে ধ্বংস করে দিব, আপনি শুধু একবার বলেন। নবী আলাইহিস সালাতু সাথে সাথে বললেন, হে ফেরেশতা, তুমি কি বলতেছো? আল্লাহ তাআলা তো আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা তো আমাকে সারা জগতের রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে। তারা আমার উম্মত, তারা আমাকে চিনতে পারে না, তারা আমাকে বুঝতে পারে নাই। তাদের পরবর্তী যে প্রজন্ম আসবে তারা আমাকে নিয়ে গবেষণা করবে, তারা আমার প্রতি ঈমান আনবে এবং তারা আমার ইসলামে দীক্ষিত হবে। আমি তাদের জন্য কখনো বদদোয়া করতে পারি না, বরং আমি তাদের জন্য রহমত হিসেবে নাজিল হয়েছি। তারা বুঝতে পারে নাই, তাদের পরবর্তী প্রজন্ম বুঝবে, সুতরাং তাদেরকে তুমি ধ্বংস করে দিও না। সুবহানাল্লাহ। এই নবীজিকে